হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার কালিচরণ ইউনিয়ন।
কিরে একটা সাক্ষাৎকার নিলি না?
এখানে আমরা ভোটের প্রচার করছি হেলিকপ্টার মার্কার।
এ হুন হুনালো, আর ভুল করা যাবে না।
সমাদ্দারের ভোটার যারা,
হিন্দু মুসলিমের মার্কা, সাহসী মানুষের মার্কা, ন্যায় ও কল্যাণের মার্কা, শান্তি ও সম্প্রীতি রক্ষার মার্কা।
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা,
হ্যালো ভিউয়ার্স, আসলে গরম হওয়ার কারণে আমরা মানুষ দেখতে পারছি কম।
ওই মুস্তাক ভাই
ভাই, একটা হেলিকপ্টার মার্কায় ভোট দেন ভাই আমাকে। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা অবস্থান করতে যাচ্ছি ঝিনাইদহ সদর উপজেলার দোগাছিয়া ইউনিয়ন। তো আমরা আসলে চেষ্টা করছি যে আসলে সামনে কোনো মানুষ পাওয়া যাচ্ছে না।
বাজার
আমরা হেলিকপ্টারে প্রচার এসেছি, হেলিকপ্টার মার্কা মোহাম্মদ নুরে আলম বিপ্লব ভাই মার্কা, হেলিকপ্টার মার্কা। দেখা যাক সামনে একজন আসছে। চাচা আসসালামু আলাইকুম, একটা হেলিকপ্টারে ভোট দেন
মানে হেলিকপ্টারে ভোট দিও মানে হেলিকপ্টার
ভাই, একটা হেলিকপ্টারে ভোট দেন ভাই, একটা হেলিকপ্টার মার্কা ভাই।
যাইনি দেখা হ্যাঁ ভাই, তুই সামনে দে ভাই স্যার।
কাকা আমাদের একটা হেলিকপ্টার মার্কা ভোট দেন কাকা, মার্কা ভোট দেন ভাই। ভাই একটা হেলিকপ্টার মার্কা ভোট দেন ভাই। কাকা আমাকে একটা হেলিকপ্টার মার্কা ভোট দেন গো, হেলিকপ্টার মার্কা।